শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছো সবাইকে আজকের পাঠে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা শিখব রচনা বঙ্গবন্ধু অথবা বাংলার খোকা। এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। রচনাটি আমি কয়েকটি বই ফলো করে খুবই আনকমনভাবে ও সুন্দরভাবে সহজ ভাষায় লিখে দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো তো প্রথমে হচ্ছে ভূমিকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার মহান নায়ক, যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, আমরাও স্বাধীন দেশের নাগরিক হতে পারতাম না। তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। তিনি বাংলাদেশের জনগণের প্রাণপ্রিয় নেতা। তারপর হচ্ছে বঙ্গবন্ধুর জন্ম ও বংশ পরিচয়। স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালের সতেরোই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা শেখ লুৎফুর রহমান, মাতা সায়রা খাতুন। ছোটবেলা তাকে আদর করে খোকা নামে ডাকা হতো। তারপর হচ্ছে শৈশবকাল। পারিবারিক আনন্দঘন পরিবেশে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শৈশব কৈশোরের দিনগুলো কাটে। কিশোর বঙ্গবন্ধু ছোটবেলা থেকেই ছিলেন জনদরদি। ছোটবেলা থেকেই তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সমান চোখে দেখতেন। তবে শিক্ষা জীবন। বঙ্গবন্ধুর শিক্ষা জীবন শুরু হয় সাত বছর বয়সে। তখন তিনি গ্রামে গিয়ে গিমাডাঙ্গা প্রাইমারি স্কুলে প্রাথমিক শিক্ষা শেষ করার পর তিনি গোপালগঞ্জ মিশন হাই স্কুলে ভর্তি হন এবং এই স্কুল থেকে উনিশশো একচল্লিশ সালে তিনি ম্যাট্রিক পাশ করেন। এরপর তিনি ইসলামিয়া কলেজ থেকে উনিশশো চুয়াল্লিশ সালে আইএ এবং উনিশশো সাতচল্লিশ সালে বিএ পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। রাজনৈতিক জীবনে বঙ্গবন্ধু। তিনি ছাত্রজীবনে রাজনীতিতে জড়িয়ে পড়েন। তার চোখে মুখে একটাই স্বপ্ন, বাঙালি জাতির অধিকার পুনরুদ্ধার করা। অষ্টম শ্রেণীর ছাত্র থাকাকালীন অন্যায়ের অন্যায়ের প্রতিবাদ করায় তিনি জেলে যান। তারপর হচ্ছে ঐতিহাসিক ভাষণ। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলে স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতা সংগ্রামের ডাক দেন। তার এই ডাকে লাখ লাখ মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বন্দী হওয়ার আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেন। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ শত্রুমুক্ত হয়। উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশ ফিরে আসেন এবং বাংলাদেশের হাল ধরেন। মৃত্যু। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কিছু বিপদগামী সেনার হাতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন। উপসংহার। বঙ্গবন্ধুকে আমরা হারিয়েছি, কিন্তু তার আদর্শকে আমরা আঁকড়ে রাখবো চিরকাল। তার কারণেই আমরা বাঙালিরা আজ বিজয়ের সুখ অনুভূত করতে পারছি। তাই আমরা বাঙালিরা যতদিন থাকবো ততদিন বঙ্গবন্ধুর অস্তিত্ব থাকবে আমাদের হৃদয়ে। তাই তো কবি বলেছেন, যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা গড়ি বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান।
ধন্যবাদ বন্ধুরা, আজকের রচনাটি এখানে শেষ। তো রচনাটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই বাজে কমেন্টস করবে না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো রচনাটি এই তোমাদের যদি এই ধরনের আর কোনো রচনা প্রয়োজন হয়, কোনো রচনা, দরখাস্ত, অনুচ্ছেদ, পত্র, চিঠি, যা কোনো কিছু প্রয়োজন হয় বা ইংরেজি প্যারাগ্রাফ কোনো কিছু প্রয়োজন হলে আমাকে প্লিজ কমেন্টস করে জানাবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।